LiveEurope চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে মজার একটি বিষয় জানবো। আমার এক ভাই কিভাবে ভিসা ছাড়া বাই রোডে কিভাবে ইউরোপে আসছেন, বাই রোডে দেশ টু দেশ কিভাবে আসছেন এবং কি পরিমাণে স্ট্রাগল করেছেন, আজকে বাস্তব অভিজ্ঞতা থেকে সেই ভাইয়ের কাছ থেকে আমি আজকে শুনবো এবং আপনারা সবাই সঙ্গে থাকুন এবং শুনুন ভাই কিভাবে পর্তুগালে আসছেন বাংলাদেশ থেকে বাই রোডে এবং কতটুকু ঝুঁকি নিয়ে আসছেন সেই সম্পর্কে সমস্ত ইতিহাস আজকে ভাই বলবে। আপনারা সবাই শুনুন, শোনার পর আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কি আসবেন ইউরোপে নাকি আসবেন না। বাই রোডে যারা অনেকে আসার চিন্তা ভাবনা করেন তাদের জন্য বিশেষ করে আজকে আমার এই ভিডিওটি। হ্যাঁ ভাই বলুন, আপনার শুরু থেকে কি কত সালে আপনি আসার প্রিপারেশন নিয়েছিলেন, কত সালে আসছেন বা কি কি হয়েছে আপনার লাইফে, আজকে আপনার সম্পূর্ণ বিস্তারিত বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমজাদ হোসেন। আমার গ্রামের বাড়ি চাঁদপুর, বাংলাদেশের চাঁদপুর জেলায় মতলব থানা অবস্থিত নারায়ণপুর ইউনিয়ন। আমি মূলত 2018 সালে ইউরোপের উদ্দেশ্যে রওনা দিছি।
জি
তার পূর্বে কয়েকটা দেশ ঘোরা হয়েছে। মূলত বাই রোডে আমার আসা, কিন্তু বাই রোডে আসার যেই দালালের মাধ্যমেই আসা, মূলত দালাল ছাড়া তো আসা যায় না, কারো মাধ্যমেই আসতে হয়।
জি
আমরা মূলত দালাল বলি, কিন্তু মাধ্যম হলে ওইটাই, কোনো মানুষের উসিলাই আসতে হয়।
জি
তো 2018 সালে পূর্বে দালাল আমাদেরকে বলছিল লিগেলভাবে এই ভিসা দিয়ে আনবে, কিন্তু সেই জন্য আমাদেরকে কয়েকটা দেশ ট্যুর করাইছে।
জি
ট্যুর করানোর কারণ হচ্ছে যে উনি বলছে যে ভিসা যখন আমাদের বাড়ি হবে, পাসপোর্ট বাড়ি হবে, কয়েকটা দেশ ট্যুর করলে ইজিভাবে আমাদের ভিসাগুলো হয়ে যাবে, ইউরোপের হবে।
জি
কিন্তু এই টার্গেট নিয়ে আমাদেরকে প্রথমে ইন্ডিয়া ট্যুর করাইছে, নেপালে ট্যুর করাইছে। করানোর পরে অবশেষে বাংলাদেশে আসার পরে উনি বলল যে এখন তো ওই ওয়ে নাই, এখন আপনাদেরকে আমরা অন্যভাবে আনতেছি। তো বা আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারি নাই। তো ওনার কথা বিশ্বাস করেই উনি যেটা ভালো মনে করে আমি ওইটাই মানছি যে ওইভাবেই যাব, সমস্যা নেই।
হুম
তো আমাদের সাথে আমার সাথে এই কথা ছিল। তারপরে আমাদেরকে পাঠাইলো ইউরোপের ভিসা করার জন্য। আগে ভিসা তো বাংলাদেশে হয় না, বিশেষ করে পর্তুগাল এবং ফ্রান্স।
আচ্ছা, হ্যাঁ,
পর্তুগালের ভিসা বাংলাদেশে হয় না, এটা ইন্ডিয়াতে যাওয়া লাগে। তো ইন্ডিয়াতে আমাদেরকে পাঠাইছে ভিসা করার জন্য। ভিসা হবে আলজেরিয়ার। প্রথমে আলজেরিয়ার ভিসা আমাদের করা হয়েছে। আমরা ওখানে স্টে করেছিলাম 15 দিন পর্যন্ত। 15 দিন আমাদের ভিসা হয়ে গেছে আলজেরিয়ার। আলজেরিয়ার ভিসা হওয়ার পরে আমরা আবার রিটার্ন ব্যাক করি বাংলাদেশে। বাংলাদেশ থেকে আমাদের ফ্লাইট করে প্রথমত আলজেরিয়াতে।
হুম
আলজেরিয়ার ফ্লাইট করানোর পরে আমরা আইসা এক দালালের বাসার মধ্যে ছিলাম। বাসার মধ্যে থাকার পরে আলজেরিয়া সরাসরি ফ্লাইট ভিসা নিয়ে, আলজেরিয়ার ভিসা নিয়ে আসছি।
মানে বাংলাদেশ থেকে আলজেরিয়াতে আসছিলেন, হ্যাঁ, ভিসা নিয়ে আসছিলেন আলজেরিয়াতে। হ্যাঁ, তারপর?
আলজেরিয়ার ভিসা আসার পরে আলজেরিয়া কিন্তু আফ্রিকা মহাদেশে, এটা ইউরোপে না।
হ্যাঁ, আফ্রিকা মহাদেশ,
তারপরে আলজেরিয়ার সাথেই হচ্ছে মরক্কো।
মরক্কো।
তো মরক্কো আমরা এক সপ্তাহ ওখানে ছিলাম এক দালালের মাধ্যমে এই বাসায়।
হ্যাঁ,
তখন উনি আমাদেরকে যে আলজেরিয়া থেকে মরক্কো যে বর্ডার, এই বর্ডারটা হচ্ছে এরকম, যেমন বাংলাদেশ আর ইন্ডিয়া যেরকম বেড়ার পথ, এই বর্ডারগুলো আলজেরিয়া এবং মরক্কোর যে বর্ডারটা, সেটা হচ্ছে যে আপনার পাহাড়ের বর্ডার। এই পাহাড় থেকে উইঠা ওই পাহাড়ে গেলে, যাওয়ার পরে হচ্ছে মরক্কো।
মরক্কো।
হ্যাঁ, মরক্কো থেকে স্পেন, যে স্পেনটা আছে, স্পেন হচ্ছে আপনার ইউরোপে, কিন্তু এটার বর্ডার হচ্ছে সাগর পথ। সেই সাগরটার নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর, কিন্তু এই আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েই স্পেনে আসতে হবে। তো এটা তার আগে, তার পূর্বে বলি, দালাল আমাদেরকে এভাবে বলছিল যে যখন আপনারা যাবেন আলজেরিয়া, মরক্কো, ওখানে স্পেনে যাওয়ার আগে যেই একটা বর্ডার আছে, বর্ডারটা হচ্ছে যে ছোট্ট একটা খাল, এটা সময় লাগবে 15 মিনিট, 15 মিনিটে পার হবে। এবং আমাদেরকে নাকি সাগর পার থেকে, এরকম সাগর পার থেকে আমাদেরকে ওই পারে নিয়ে যাবে, যে 15 মিনিট সময় লাগবে, এবং জেপসির মাধ্যমে। আলজেরিয়া থেকে পরে আমরা মরক্কো 7 দিন পরে ওই পাহাড় পথটা যে আছে, পাহাড়টা আমরা রাতের অন্ধকারে যখন 8টা বাজে পাহাড় পথে মরক্কো যাইতে হয়।
হুম, মানে মরক্কো থেকে পাহাড় পথে। হ্যাঁ,
আলজেরিয়া থেকে মরক্কো গেলে আপনার পাহাড় পথে যাইতে হয়, পাহাড়টা হাইটা পাহাড়।
মানে আপনি আলজেরিয়ায় ছিলেন, আলজেরিয়া থেকে মরক্কো যাবেন।
জি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভিসা নিয়ে আসছেন আলজেরিয়া, আলজেরিয়া থেকে বাই রোডে মানে পায়ে হেঁটে মরক্কো, হ্যাঁ, যাওয়া লাগে।
আলজেরিয়া মরক্কো যাওয়া লাগে।
হ্যাঁ, বলেন।
তারপরে আমরা মরক্কো গেলাম এক সপ্তাহ পর, রাতের অন্ধকারে দালাল আমাদেরকে নিয়ে যায়।
জি,
যাওয়ার পরে আপনার অনেক জঙ্গল, তো জঙ্গলের ভিতরে দিয়েই যাওয়া লাগে। এটা আসলে ওটা লাগছে প্রায় আপনার 6-7 ঘন্টা, 6-7 ঘন্টা পায়ে হেঁটে, 6 থেকে 7 ঘন্টা পায়ে হেঁটে রাতের অন্ধকারে।
কেমন সময় লাগছে? 6-7 ঘন্টা পায়ে হেঁটে। আল্লাহ, আচ্ছা, পর
তখন হ্যাঁ, নেওয়ার পরে যখন আমরা এই যখন পাহাড়টা উঁচা থাকে, এই এদিকটা তো ঢালু, আমরা উঠার পরে যখন উপরে স্টে করি, স্টের পর আবার নিচে নামতে হয়, নিচে নামলেই মরক্কো।
যাওয়া লাগে। জি জি,
তো এখন মরক্কো নিচে নামার পরে ওখানে আবার একটা বর্ডার থাকে, পুলিশ গার্ড থাকে, কোস্ট গার্ড থাকে, হ্যাঁ মরক্কোতে।
মরক্কোতে, হ্যাঁ। আচ্ছা,
তখন ওইটা আবার ওইটা যদি ওরা দেখে তাহলে ওখান থেকে অনেক সময় গুলি করে, তারপরে হয়তো ধরে ফেলে জেলে নিয়ে যায়, মানে ওই দেশে ঢুকতে তারা নিষেধ, ঢুকতে দিবে না মূলত, যেহেতু এটা আনলিগেল, লিগেলভাবে তারা দিব না।
নিষেধ, হ্যাঁ।
তারপরে আমরা ওখানে অনেকটা সময়, প্রায় সময় রাত 4টা বাজে, অনেকটা সময় স্থির ছিলাম সবাই। আমাদেরকে দালাল একজন ছিল সাথে, বলছে তোরা চুপচাপ বসে থাক। তারপরে ওই সময় সুযোগ মোতাবেক ওরা যখন না পারবে তখন এই নিচ থেকে উঠার মতো একটা খাল ছিল, খাল বলতে ছোট আর কি, নালা বলে।
মানে মরক্কোতে ঢুকার একদম মরক্কোর গেটের বর্ডার প্রান্তে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাহাড় থেকে যখন নামি, নামার পরে যে এরকম এটার মতো একটা ইয়া থাকে, খাল থাকে ছোট, এই খালটা উঠতে গেলে আমরা সরাসরি উঠা সম্ভব না, একটু খাড়া, সেজন্য একটা ওদিকে আবার একটা চঙ্গার ব্যবস্থা আছে, আমরা মই বলি যেটাকে, ওই মই দিয়া তারপরে এটা এক একজন করে উঠতে হয়।
হ্যাঁ, খাড়া, হ্যাঁ হ্যাঁ,
উঠার পরে ওদিকে আবার আমাদের দালালের সাথে আবার ওই যে মরক্কো যে কোস্টগার্ড আছে ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে ওইভাবে, হয়তো ওইরকম লোক আছে।
হুম হুম, হ্যাঁ,
তো তারপর কন্ট্যাক্ট করার পরে যখন ওনারা অনুমতি দিছে তখন আমাদেরকে নিচে নেওয়ার পরে ওই দেশের পুলিশই আমাদেরকে আবার বাসে উঠিয়ে দিছে যে এখান থেকে ওই যেই জায়গায় আমরা গন্তব্যে যাবো ওই জায়গার নাম হচ্ছে
হুম, মানে বাসে, হুম, পুলিশ কি জড়িত ছিল ওই দালালদের সাথে?
হ্যাঁ হ্যাঁ জড়িত ছিল, ওইভাবেই তারা আমাদেরকে পার করছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
তেমন এটা তাদের ব্যাপার।
আচ্ছা,
তারপরে নেওয়ার পরে তো এখানে তো ছিলাম এক সপ্তাহ। তারপরে ওখানে আবার এই যে যখন আমরা মরক্কো গেছি, যাওয়ার পরে মরক্কো থেকে যখন আমাদেরকে স্পেনে নিবে,
স্পেনে, মরক্কো থেকে স্পেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেন ইউরোপ রাষ্ট্র,
মরক্কো থেকে স্পেন, এটা হ্যাঁ ইউরোপ রাষ্ট্র, আর এটা হচ্ছে আফ্রিকা, মরক্কোটা হচ্ছে আফ্রিকা, আলজেরিয়া এবং মরক্কো এই দুটো হচ্ছে আফ্রিকা।
আফ্রিকা, হ্যাঁ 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 হ্যাঁ,
আফ্রিকা ইউরোপে ঢুকতে গেলে আপনার আটলান্টিক সাগর পাড়ি দিয়ে যাওয়া লাগবে।
আচ্ছা,
তো সেজন্য আমাদেরকে এখন পথ একটাই, এছাড়া কোনো পথ নাই। তো তখন আমরা জানতাম না যে এটা ওই ছোট্ট খাল, আমাদেরকে দালাল যেভাবে বলছে আসলেই, তো এটাই ছোট্ট খাল বলতে আটলান্টিক মহাসাগর, যেটা আমরা বই পুস্তকে ইতিহাসে পড়ছি, বাস্তবে হ্যাঁ এ আটলান্টিক মহাসাগরের অংশ এটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু আটলান্টিক মহাসাগর, হ্যাঁ, হুম হুম,
তো এটা ওই জায়গা থেকে, স্পেন থেকে মরক্কো। তখন আমাদেরকে এই আমাদের ইয়া শুরু হলো। তখন ওদিকে একটা শব্দ খালি মানুষের কাছে শুনতাম যে গেম, গেম হবে, গেম হবে। গেমটা কি তখন বুঝতাম না। গেম মানে হচ্ছে যে আপনার এই দেশ থেকে ওই দেশে যখন পাঠাবে, আপনাকে আজকে পাঠাবে, মানে আজকে গেম, এটাকেই গেম বলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই জীবনের রিস্ক নিয়ে যে একটা সফলতার ধারে কাছে আসে, হ্যাঁ, এটাকে বলা হয় গেম।
এটা একটা শব্দ, জীবনের রিস্ক নেয়, এটা একটা গেম, খেলা, খেলা, জীবনের লাইফের খেলা এটা হচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমাদেরকে এই গেম শুরু হলো। শুরু হওয়ার পরে এভাবে এর ভিতরে টোটালি 8 মাস ওদিকে ছিলাম। 8 মাস থাকার পরে যেটা
মানে 8 মাস কোথায় থাকলেন? মরক্কোতে 8 মাস।
মরক্কোতে 8 মাস থাকার পরে সাকসেস হয়েছি। তাও এর ভিতরে আমাদের মাঝে যেই কাহিনীগুলো ঘটছে, এটা হচ্ছে যে আসলে অনেক কাহিনী, 8 মাসের অনেক কাহিনী, এটা সংক্ষেপে বলি।
হ্যাঁ,
প্রথমত এরকম 18টা গেম খেলা হয়েছে, মানে যাওয়া হয়েছে 18টা গেম আমি দিছি নিজে।
18টা গেম আপনি দিছেন, তারপরে
এক একটা গেমের কাহিনী হচ্ছে, তাহলে বুঝবেন, আসলে বুঝতে পারবেন।
18টা গেমের পরে সাকসেস হয়েছেন।
সাকসেস, তাও সাকসেসের কাহিনীটা আমি একটু পরে বলছি লাস্টে।
আল্লাহ, অনেক হিস্ট্রি। হ্যাঁ বলেন।
আর প্রথমত এভাবে হয়েছে, হয়। প্রথম আমাদেরকে যেই রুমে রাখে, এটা আন্ডারগ্রাউন্ডের মতো, এখানে কোনো জানলা থাকে না, দরজা থাকে না, আপনার খাওয়া দাওয়া তেমন ব্যবস্থা নাই।
হুম
প্রথম অবস্থায় 2-3 মাস আমরা খাওয়া দাওয়া ছিল ভালো, রান্না করার ব্যবস্থা ছিল, খাওয়া দাওয়া করতে পারছি। যে মতো অবস্থায় ওদিকে আবার যেই বাঙালি দালাল ছিল, বাঙালি দালাল আবার ওই দেশে যেই বড় দালাল আছে, মাফিয়া বলে, মাফিয়াদের হাতে হস্তান্তর করছে, মানে বিক্রি করে যেভাবে।
হুম
আমরা আসলেই, হ্যাঁ, আমরা আসলে ওখানে মাফিয়াদের কাছে পণ্য, তো ওইভাবেই বিক্রি করে যে আমি 1000 ইউরো দেবো, তুই আমার এই কয়জন লোক পার করে দেয়।
এক প্রকার বিক্রি করে দিছে আপনাদেরকে মাফিয়াদের কাছে। হ্যাঁ
তো তখন তাদের আন্ডারে আমাদেরকে নিয়ে যায়। নেওয়ার পরে তাদের আয়ত্তে রাখে, আমাদেরকে খানা দিতে। এইভাবে 3 মাস একটা না যেই ঘরে ছিলাম, আমাদের আন্ডারগ্রাউন্ডে রাখা হয়েছে, ওখানে কোনো দরজা নাই, জানলা নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
জি।
24 ঘন্টা পর পর প্রত্যেক দিন সকালে, যেমন আজকে সকালে এই পরোটা চিনেন অবশ্যই, পাউরুটি আমরা যেটাকে বলি পাউরুটি, এই পাউরুটিটা একটা একটা পাউরুটির অর্ধেক করে দুইজনের দিত, দুইজনের দিত।
হুম হুম পরোটা, হ্যাঁ, পাউরুটি, পাউরুটি, হ্যাঁ, দুজন রে
আর সাথে আনতো আপনার যে আলু আছে না, আলুটা শুধু সিদ্ধ করে হালকা ঝোল করতো, হালকা ঝোল আর আলু বাস, এটাতে ভিজিয়ে খাওয়ার সিস্টেম।
আলু।
এইভাবে 24 ঘন্টা পর পর এই পাউরুটি অর্ধেক, 24 ঘন্টা পর পর অর্ধেক।
24 ঘন্টা পর পর অর্ধেক পাউরুটি।
তার সাথে আমরা প্রায় ওই রুমের মধ্যে আমরা বাঙালিরাই ছিলাম আসলে, মূলত অন্য দেশি না, বাঙালিরা ছিলাম প্রায় 10 জনের মতো ছিলাম ওখানে।
আল্লাহ, আস্তে। কতজনের মতো ছিলেন? 10 জনের মতো।
এর আগে যারা আছে, এর আগে আমরা যেখান থেকে এই দালালের মাধ্যমে কাছে আসলাম, ওখানে কিন্তু লোক আরও বেশি। তো এভাবে যতজন তাদের সাথে কন্ট্রাক্ট হয় যে 10 জন লোক, 10 জনের ভিতরে যদি আমি থাকি তাহলে আমি, তারপরে আমি সহ আসি ওই গেমের মধ্যে। আনার পরে আমাদেরকে এইভাবে খাওয়ান দিত। কিন্তু 3 মাসের মধ্যে আমাদের সময় কাটে না, মোবাইলে এমবি থাকে না, বাড়িতে যোগাযোগ করা যায় না। আবার আপনি যে এখানে কষ্টে আছেন, এই কষ্টের কথা আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না।
শেয়ার করা যাবে না,
যদি তাদের কাছে ইনফরমেশন আসে তখন এটা বিরাট ক্ষতি।
এই ইনফরমেশন যায় তাহলে আপনার ক্ষতি হবে।
আর তাদের প্রত্যেকের আসলে বলা ঠিক না, তাদের অস্ত্র শস্ত্র থাকে মূলত প্রত্যেকের কাছে, মাফিয়া তো মাফিয়াই, যে কোনো সময় ফায়ার অথবা আপনার ওই যে এত বড় বড় তরল বলে ওগুলা, ওগুলা যে আসলে মূলত তারা কূপ টুপ দেয় বা কূপ দেওয়া করলেও ফেলে দেয় অনেক সময়, তাদের কাছে তো কোনো, হ্যাঁ, এত রিস্ক।
হুম যে কোনো সময় ফায়ার করে দিতে পারে। হুম আল্লাহ, জীবনে এত রিস্ক।
আসলে মূলত আমরা পূর্বে জানতাম না যে এই ঘটনাগুলো ঘটে, জানলে অবশ্য আসতাম না, তখন আসলে দেশে থাকতাম।
আচ্ছা, আরেকটা বিষয়, সাকসেস যে গেমটা আপনার সাকসেস হয়েছেন, ওই গেমটা কিভাবে সাকসেস হয়েছেন, এই গেমটা শুরু থেকে কিভাবে হয়েছে, এই গেমটা একটু বলেন, বা কি দিয়ে আসছেন?
জি জি,
অনেকে শুনি ড্রামে করে আসে, অনেকে লঞ্চে আসে, অনেকে নৌকা দিয়ে আসে। আপনি ওই গেমটা কিভাবে দিয়ে স্পেনে ঢুকলেন, ওই টপিকটা একটু বলেন।
এটা আসলে তো অনেক টপিক, আমি তার পূর্বে এই ছোটোখাটো যেই ঘটনাগুলো ঘটে যেভাবে গেমগুলোর মধ্যে, ওইটা একটু শেয়ার করি, ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলেন।
এটা হচ্ছে যে গেমগুলো এরকম হয়, এই রাতের 8টা বাজে আমাদেরকে বের করে হঠাৎ করে, যেমন আমরা খাওয়া দাওয়া করতেছি এই অবস্থায়, ওই অবস্থাতে হঠাৎ করে বলবো যে চল, তখন এই এক মিনিটে সময় দিব না, 30 সেকেন্ড সর্বোচ্চ, এর ভিতরে রেডি হয়ে গো। তারা আমাদেরকে গাড়িতে উঠায়, কামিও বলে এখানে, কামিও বলতে এক ধরনের ওই যে বাংলাদেশে গাড়ি আছে না, মালামাল নাই যে ভিতরে করে, এটার মধ্যে কোনো আলো বাতাস নাই, জানলা নাই, ব্লক, ওটার ভিতরে সবারই ঢুকায় গরুর মতো চাইপা চাইপা।
হুম, হ্যাঁ হ্যাঁ, মালামাল।
ঢুকানোর পরে আমাদেরকে এই অনেক দূর নিয়ে যায়। এত আসলে মূলত কাছে না, ওই যেই বর্ডার কিন্তু অনেক দূর।
হুম হুম,
গাড়ি দিয়ে যখন নিয়ে যায় আপনার ওই, আর এই ইউরোপ আর আফ্রিকা এই দেশগুলো আসলে বাংলাদেশের মতো সমতল না, এগুলো সব হচ্ছে আপনার পাহাড়, এরকম পাহাড় পাথরের মতো উপরে উঠে নিচে নামে, যেভাবে আছে পাথর ওইভাবেই আপনার আনাচে কানাচে রোড করে, রোডগুলো হয়।
পাহাড় পর্বত, হ্যাঁ।
তো এই রোডে দিয়ে গাড়ি যখন উপরের দিকে উঠে তখন মানুষ যা আছে সব পিছনের দিকে চাপ দেয়, আবার নিচের দিকে নামলে ওইদিকে চাপ দেয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন চাপ দেয় তখন কিন্তু এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়, মানুষ এমন চিৎকার দেয়, কিন্তু তারা এই চিৎকার তারা শোনে না, কখনো থামাইবও না।
আল্লাহ,
এরকম আমার সাথে এরকম ঘটনা ঘটছে এক ভাইয়ের, ঢাকা এক বাড়ি, বান্দুরা বাড়ি এক ভাই, ফারুক ভাই নাম ওনার, উনি অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে সবাই, হ্যাঁ সবাই আমরা থাপড়াইতেছি ইয়ার মধ্যে, ট্রেনের মধ্যে থামানোর জন্য, কিন্তু না, তারা শোনে না, তাদের গন্তব্যস্থলে তারা চালিয়ে যাইতেছে, তারা দিকে থামাইব না, বিফল,
চাপের সরে এর ভিতরে কেউ চাপা পড়ে মারা গেল, তাদের কিছু যায় আসে না।
মারা গেল কোনো যায় আসে না,
আল্লাহ, এত কষ্ট। আচ্ছা পর।
এত ভয়ঙ্কর। তারপরে ওখানে নেওয়ার পরে তারা কি করে, এই যে পাহাড়ের এই পারে আমাদেরকে নামায়, নামানোর পরে এখান থেকে আবার শুরু হয়, আবার পারবা। ওই তখন ওখানকার পাহাড়গুলো হচ্ছে অনেক বিশাল বড়, একটা পাহাড় না, যেমন এই পাহাড়টা শেষ করেন তারপরে আরেকটা পাহাড়, আবার আরেকটা পাহাড় হতে হবে, এভাবে দুইটা তিনটা পাহাড় থাকে। এই পাহাড়গুলো বাইতে বাইতে আপনার প্রায় যদি সকাল সন্ধ্যা 8টা বাজে এই শুরু করে ভোর ফজরের আজান দিয়ে ফেলে, তখনও অনেক সময় আমরা এর আগে পৌঁছতে পারিনি, তখন যেগুলো পৌঁছতে পারি নাই তখন আর ওই দিনকে আর গেম হয় না। গেম হয় না বলতে ওই দিনকে আমাদেরকে পাঠাবে না। আর পাঠায় এইভাবে, যেমন এই যে সাগর পাড়ে আমাদেরকে এদিকে নিয়ে যায়, এদিকে নিলে আপনার প্লাস্টিকের এক জাতীয় বোট আছে, এগুলো হচ্ছে আপনার
জি, হ্যাঁ,
হাওয়া চাক্কা যেরকম টিউব আছে না, এই টিউবগুলো যে হাওয়া দেয় ফুলে, সেম এরকম একটু একটা নৌকা যেরকম ঠিক এই পরিমাণ এটা সাইডে যেই সাইডগুলো আছে, সাইডগুলো হচ্ছে টিউবের মতো, আর মাঝখানে একটু লেভেল আছে বসার জন্য, শুধু লেভেল সিস্টেমটা এরকমই থাকে।
হুম হুম হুম, জি জি, হাওয়ার, হ্যাঁ। হুম হুম, ঠিক এরকম সাইজ, হ্যাঁ।
তখন এটাতে হাওয়া দিয়ে ফুলানোর পরে আমাদেরকে এখানে ওটা বাসানোর পরে আমাদেরকে সবাই উঠায়। তো যখন উঠানোর পরে আমাদেরকে এটার ভিতরে কিন্তু যে স্পিড বোটের ইঞ্জিনগুলো আছে, ইঞ্জিনগুলো কিন্তু বসানো থাকে, কিন্তু বাট এটা প্লাস্টিক হওয়ার কারণে ওরকম এটার স্পিড নাই, যতই মেশিন থাকুক স্পিড নাই।
হুম, জি, স্পিড কম।
তখন এখানে আগে দালালরা জিজ্ঞাসা তোরা কে এটা চালাইতে পারবি, দালালরা তো যাইব না। আর আমাদের গেমগুলো হচ্ছে ওয়ান টাইম, ঠিক আছে, বাঁচলে লাকি আর নাহলে শেষ।
নাইলে সমুদ্রের মধ্যে মারা যায় মানুষ।
হ্যাঁ, এরকমই সমুদ্রের মধ্যে। আর তার আগে পূর্বে আমাদের কারো হাতে যদি আংটি থাকে অথবা বেল্ট থাকে, এই ধরনের জিনিসগুলো আমাদের কাছ থেকে তারা আগেই নিয়ে নেয়, কারণ এগুলার মাধ্যমে অনেক সময় এই অ্যাক্সিডেন্ট হইতে পারে।
নিয়ে নে।
বোটের মধ্যে যদি লাগে, লাগার পরে দেখা গেছে এটা বাস্ট হয়ে যেতে পারে, বাস্ট হয়ে যেতে পারে, বাস্ট হলে তো বিপজ্জনক।
জি জি
আর তাছাড়া এইভাবে ঢেউয়ের মধ্যে এটা ঢুলবো, তলে যাইব কিন্তু ডুববো না।
জি জি।
তো এটার ভিতরে কিছু তেলের এরকম টাঙ্কি আছে, টাঙ্কি তেল পরিমাণ তারা বইলা দেয় যে এত কিলোমিটার বা এতটুকু দূরত্ব, ওই অনুযায়ী দেয়। দেওয়ার পরে যখন সাগরের মাঝখানে যাওয়া হয় তখন তার দেখা যায় না, এদিকে ডানে বামে সামনে পিছে শুধু কুয়াশার মতো সাদা দেখা যায়, যে এই সাইডে কোন দেশে কোন দেশ এটা বলা যায় না।
আচ্ছা, বলা যায় না। হ্যাঁ,
তখন আমরা দিক হারিয়ে ফেলি। তো এরকম হওয়ার পরে এটা তো লাস্টে, কিন্তু এর পূর্বে যখন আমাদেরকে গেম ছাড়ে তখন প্রত্যেকটা দেশের কিন্তু কোস্টগার্ড থাকে, যে এই সাগর পাড়ের এই মাথা থেকে ওই মাথা পুরা কিন্তু তারা চেকের মধ্যে রাখে, যে একটা লোক যেন ওই পারে না যেতে পারে বা না যেতে পারে।
কোস্টগার্ড, হ্যাঁ হ্যাঁ। জি জি। হুম, না যেতে পারে, হ্যাঁ।
তো এরকম আসলে আমাদেরকে দেয়ও ওই দিক দিয়া, যেমন এদিক দিয়ে অ্যাভেলেবেল মানুষ আছে, চলাচল আছে, এই সব জায়গায় দিয়ে কখনোই গেম দেয় না।
জি, গেম দেয় না, হ্যাঁ,
আনসাইড যেখানে আছে, যেখানে কোনো মানুষ কখনো চলাচল করে না, জঙ্গল, ওই রকম আউটসাইডে তারা আমাদেরকে নিয়ে নেয়। নেওয়ার পরে ওখান দিয়েই তারা ওই বোটটা তো তখন আপনার ওই প্যাকেটে থাকে, যখন খোলে তখন বড় হয়, তখন আমাদেরকে ছাড়ে।
বড় হয়, হ্যাঁ।
ছাড়ার পরে যেমন কিছু অংশ গেছি, তখন কোস্টগার্ডে আবার খবর পাইছে। খবর পাওয়ার পরে তারা তাদের এটা তো অনেক স্পিড, তারা অটোমেটিকলি মুহূর্তের মধ্যে এই আমাদের কাছে আইসা পড়ে। আসার পরে আমাদেরকে আবার তাদের জাহাজে তুলে নেয়। তুলে নেওয়ার পরে আমাদেরকে নিয়ে যায় তাদের থানায়।
আচ্ছা আচ্ছা।
থানায় নিয়ে যাওয়ার পরে এক রাত্রে রাখে, বাইরেই রাখে, বাইরে রাখে। মাঝে মাঝে কোনো থানায় আপনার আমাদেরকে বিস্কিট অথবা পানি এসব দেয় খাইতে।
জি।
দেওয়ার পরে ওই দিনকার রাত্রে থাকার পরে পরের দিন সকালে তাদের বাসে উঠায় আমাদেরকে, পুলিশের বাসে। বাসে উঠানোর পরে যেমন ঢাকা থেকে, উদাহরণস্বরূপ বলি, ঢাকা থেকে কোথায় বান্দরবন,
বান্দরবন, ঢাকা থেকে বান্দরবন
বান্দরবন আমাদেরকে বান্দরবন নিয়ে যাবে তারা সাথে করে। নিয়ে যাওয়ার পরে বান্দরবন নিয়ে আমাদেরকে ছেড়ে দিব, বাস তাদের কাজ এতটুকুই। সে নামিয়ে দিব, নামিয়ে দিয়ে তারা আইসা পড়বো। এখন আমরা আবার ওই জায়গাতে অবশ্যই আসা লাগে, কারণ অনেকের কাছে টাকা থাকে, অনেকের কাছে থাকে না। আবার কোনো কোনো সময় পুলিশেরা নিজেরাই টাকা যা আছে মোবাইল টোবাইল নিয়ে যায়, রাইখা দেয়।
থাকেন না, রেখে দেই। হুম।
তো আসলে বিভিন্ন জায়গায় যেমন এই যে পায়ের মোজার ভিতরেও টাকা রাখতে হয়, এই বিপদ, এরকম বিপদ হবে তো এটা আমরা জানি মূলত। রাখার পরে আবার কারো কাছে থাকে না, তখন আবার যে দালাল থাকে দালালকে আমরা ফোন করি কোনোভাবে।
জি।
ফোন করার পরে যে আমাদের এই অবস্থা, আমাদেরকে এখানে ছেড়ে দিচ্ছে, আমি কী করা। পরে উনি আবার বলে যে তোমরা ট্যাক্সি করে আইসা পড়ো, যত টাকা, হ্যাঁ হ্যাঁ, আসার পরে হ্যাঁ যেখানে নামবা ওখানে টাকার ব্যবস্থা করতেছি।
এমন জায়গা চলে আসো, লোকেশন দিয়ে দে। হুম
তো এরকম করে, তো এরকম অবস্থাতে এরকম তো 18টা গেম। তো মূলত আরেকটা গেমের মধ্যে সংক্ষেপে বলি, আরেকটা গেমের মধ্যে আমাদের কিছু অংশ যাওয়ার পরে আমাদের বোট বাস্ট হয়ে গেছে।
হুম। বুট বাস্ট হয়ে গেছে, তারপর বেঁচে ফিরলেন কিভাবে?
বাস্ট হয়ে যাওয়ার বাস্ট হয়েছে এই কারণে যে পিছনে দিয়ে যে ব্রেকটা ঘুরায় না, ওটা তো পাখা থাকে, পাখাটা লাগার পরে বাস্ট হয়ে গেছে।
হুম, পাকা।
এটা রাতে প্রায় এই সময় 3টা বা 4টা বাজে মেবি, 3টা 4টার সময়। তখন ওখানে আমরা বাঙালি ছিলাম মনে হয় যে 5-7 জন, আর আফ্রিকান লোকই বেশি, কালো লোকগুলাই বেশি। কালো লোকগুলা মূলত বেশিরভাগ সাঁতার জানে না, এটা আমরা জানতাম। তারপরে বোট বাস্ট হওয়ার পরে যখন বাস্ট হয়েছে তখন তো সবাই সাঁতরিয়ে পাড়ের দিকে আসার চেষ্টা করে, পানিতে লবণাক্ত। তারপরে আমাদের ওই সময় কিন্তু শীতকাল, গরমকালও না, শীতকাল। তখন আমাদের এরকম জুতা পরা থাকে, এই জ্যাকেট পরা থাকে, মানে শীতের আনুষঙ্গিক সব পরাই থাকে, পরা অবস্থাতেই। এই অবস্থাতে আমরা পানিতে পড়ছি। এবার বুঝেন যে আমাদের ওয়েটটা কেমন হয়েছে। এই অবস্থাতে এই শো পরা, তারপরে এই জ্যাকেট সহ সাঁতরানো কি সম্ভব? তারপরেও যান বাঁচাইতে সবাই চেষ্টা করে, আসলে আমরাও ওরকম চেষ্টা করছি। কিন্তু তখন ওই গেমটার কথা আমার মনে পড়ে, এক কালিয়া, তারা তো সাঁতার জানে না, জানতাম। তা আমার উপরে আমার ধরছে, তারা বাঁচার জন্য, সাঁতার জানে না, সবাই তো বাঁচার চেষ্টা করে, আমিও চেষ্টা করি, উনি চেষ্টা করে।
হুম, মানে সাঁতার জানে না। আচ্ছা,
আমি তো সাঁতার জানি, ও জানে না, কিন্তু আমার চেয়ে তো ওর ওয়েট অনেক বেশি, হ্যাঁ বড়।
হ্যাঁ, অনেক বড় সড়ো। হুম,
কিন্তু ওয়েট মূলত কথা না, ওই বিপদের সময় যদি আপনার 1 কেজি ওজন আপনার বেশি হয়, তখন এটা আপনার কাছে অনেক মনে হয়।
অনেক মনে হবে।
তো তখন আমার ব্রেনে একটু কাজ করছে যে আমার তখন এই নাকে দিয়ে ডুবডুবি, মানে যে পানির একটা ইয়া বাড়ায় না, ওরকম বাড়ানো শুরু হয়েছে, মানে দম যায় যায় অবস্থা।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমার ব্রেনে একটু কাজ করছে যে মরে তো যাইতাছি, তা তারা তো সাঁতার জানে এটা জানি, আমি আরেকটু কষ্ট করে আরেকটু নিচে গেছি, নিচের দিকে গেছি, তখন আমার সাইডে দিছে, কারণ এখন নিচের দিকে যাইব না, যাইতে তো বুঝতে পারতাছে, কারণ ওরা সাঁতরে রাখতেছে, এমনি উপরে আছে বাইসা।
হ্যাঁ,
তখন নিচে গেছি, তখন আমার সাইডে দিছে, তখন কোনো রকম গিয়া ওই পাশে দিয়ে উঠছি, উঠার পরে সাঁতরে গিয়া আপনার পাড়ের মধ্যে উঠছি। উঠার পরে ওই যে লবণাক্ত পানি সব ভিতরে গেছে, তো এখন আমি ডুব গেলতে পারি না।
পারে গিয়ে উঠছে। হুম। হ্যাঁ, আর ওই যে লোকটা, ও ছেলে,
ওই ওই লোকটার আর খবর নাই তো, রাত্রে অন্ধকার তো, এখন কে আছে কি বা কারা, তখন কে কার খবর নাই, ইয়া নাপছি সবার যার যার চিন্তা সে করে, ঠিক আছে।
তার মানে নিশ্চিত মারা গেছে।
তখন এই কয়জন আমরা আইছি তাও জানি না, কয়জন গেছি তাও জানি না।
আচ্ছা
তো এরকম অবস্থা আসলে এই অ্যাক্সিডেন্টটা কত মানুষ এভাবে মারা যায় আমরা জানি না।
আচ্ছা
তো এখন এইভাবে কিন্তু গেমগুলো হয়, এভাবে 17টা গেম, যখন 17 নম্বর গেমের মধ্যে আমি যেই গেমটা সাকসেস হয়েছি, মাঝখানে অনেক কাহিনী আছে, এগুলো আসলে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো আসলে মানুষও শুনতে চাইবো না।
আচ্ছা,
তো একটা কাহিনী বলছি, আর লাস্টে যেটা হচ্ছে ওইটা হ্যাঁ সাকসেস হয়েছি।
যে গেমটা সাকসেস হয়েছে, হ্যাঁ, ওই গেম।
তখন আবার আমাদেরকে এই গেম দিল, যাওয়ার পরে আমাদেরকে যে পর্যাপ্ত তেল এবং ওই গেমের মধ্যে ছোট্ট একটা নৌকার মতো সেম এই সাইজের নৌকার ভিতরে আমাদেরকে 56 জন লোক আমরা ছিলাম, তার ভিতরে আমরা বাঙালি ছিলাম 18 জন, 18 জন বাঙালি ছিলাম। তখন আমাদেরকে ওইভাবে বলে দিছে যে তোরা এই সোজা যাবি, সেই সোজা যাবি, যাওয়ার পরে তেল দিয়ে দিছে ওই পরিমাণে। তখন আমরা মাঝখানে যাওয়ার পরে রাতে 3টা বাজে আমাদের গেম ছাড়ছে আসলে মূলত। ছাড়ার পরে আমরা গেলাম, যাওয়ার পরে এখন আমরা কুল কিনারা হারিয়ে ফেলছি। আর আমাদের সাথে যেই তেলগুলো ছিল তেলগুলোও শেষ। এমত অবস্থায় আমরা খুব বিপদে আসলে। তখন সূর্য উঠে গেছে, সূর্য উঠছে ঠিক আছে, সূর্য আলো দেখা যায়, কিন্তু কোন দিকে কোন দেশ এটা বলতে পারি না।
কে বলতে পারে না। আচ্ছা
এখন যে আমরা কোথাও চালামু, ওই চালানোর সুযোগও নাই, যে তেলও নাই, যে একদিকে গেলেই হয়েছে, ওইটাও না।
আচ্ছা, তারপর
তারপর আমরা আসলে মৃত্যুর জন্য সবাই কান্নাকাটি যে এই শেষ। আসলে ওই দিনটা আমরা আসলে কলমা টলমা পড়িয়া যেটা বলে বিদায় নেওয়া মন থেকে, হ্যাঁ ওই বিদায় নিছি।
ওই বিদায় নিয়েছিলেন,
নেওয়ার পরে হয়তো ভাবতেছি এরকম যে ফ্যামিলির আর কারোর সাথে জীবনে দেখা হবে না, কথা হবে না, এই শেষ।
আর জীবনে দেখা হবে না, এটাই শেষ।
এমতো অবস্থায় আমাদের যে মোবাইলগুলো থাকে, মোবাইলগুলো সবগুলো আসলে পলিথিনের ভিতরে বাইন্দা তারপরে আমরা নেই যাতে পানি না ঢুকে।
হুম। জি, পেঁচানো থাকে, হ্যাঁ। আচ্ছা।
তো আসলেই আল্লাহ বাঁচাইলে যা হয় আর কি, উসিলা।
জি,
তো এক কালিয়া ছিল, আমরা যেটা বলি কালিয়া, যে আফ্রিকান এক লোক, তো ওনাদের সাথে মোবাইল ছিল, একটা মোবাইল খুলছে, খোলার পরে সাগরের মাঝখান দিয়ে কিন্তু নেটওয়ার্কও পাওয়া যায় না, এরকম একটা আরেক সমস্যা, নেট পাওয়া যায় না।
আফ্রিকান লোক, হ্যাঁ হ্যাঁ। জি।
তো তখন ওটার মধ্যে কোনো রকম হয়তো বাইরে বাইরে কিছু একটা নেট আসে না।
হুম।
তখন ওই স্পেনে আবার একটা মানবিক সংস্থা আছে, এটা তারা উদ্ধার কাজে লিপ্ত আর কি, তারা উদ্ধার করে, সহযোগিতা করে।
সহযোগিতা করে, হ্যাঁ।
তো এই তাদের নাম্বার ছিল ওর কাছে, নাম্বার থাকার পরে ও কল করছে, কল করছে আর কোনো রকম বলছে যে আমরা এই বিপদে আছি, যে আমাদেরকে বাঁচা।
হুম। তারপর?
তখন উনি বলতেছে দেখ তোরা কোন জায়গায় আছে, তা কোথায় গিয়ে তোমাদেরকে আমরা খুঁজবো, যদি পারো তাহলে লোকেশন পাঠাও।
হুম। জি।
পরে তা তো নেটের সমস্যা, ফোন রাখছে, রাখার পরে আবার এই ইয়া পাঠানোর, লোকেশন পাঠানোর চেষ্টা করছে বা সেন্ড করছে, কিন্তু যায় যাচ্ছে না। এরকম অবস্থায় আমরা তো এভাবেই সবাই কান্নাকাটি করতেছে। অবশ্য গেছে, যাওয়ার পরে তারা ওই লোকেশন অনুযায়ী হেলিকপ্টার পাঠাইছে।
হেলিকপ্টার, আচ্ছা আচ্ছা।
হেলিকপ্টার আইসা যখন আমাদেরকে দেখছে, আর হেলিকপ্টার দেখা আমরা সবাই আরও বেশি কাঁদছি। এই কান্নাটা হচ্ছে সুখের কান্না, যে হেলিকপ্টার যেহেতু আমাদেরকে দেখছে অবশ্যই আমাদেরকে উদ্ধার করবে, ঠিক আছে।
হুম, সুখের কান্না, হ্যাঁ, উদ্ধার করবে। আচ্ছা আচ্ছা।
তখন এটা সুখের কান্না, আর ও সময়ের অনুভূতিটা আসলেই প্রকাশ করা যাবে না, ঠিক আছে।
অনেক অনেক, হ্যাঁ
যে মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিছি, কলমা টলমা সব পরে নিছি, এখন এমতো অবস্থায় এই সামান্য উসিলায় আমাদেরকে আল্লাহ বাঁচাইছে। তারপরে ওই হেলিকপ্টার আমাদের উপরে থাইকা যে দেখছে যে আমাদের পরিস্থিতি কি, আমাদের বোট বাস্ট হয়েছে কিনা, দেখছে যে না বোট বাস্ট হয় নাই, কিন্তু আমরা বোটের মধ্যে ভিতরেই আছি, কিন্তু তেল নাই, আমরা কোথাও যাইতে পারি না।
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল নাই, হ্যাঁ।
তখন হেলিকপ্টার থেকে আবার তারা ওখানে ফোন দিছে, ফোন দেওয়ার পরে মানে হেলিকপ্টারে তো আমাদের সবাইকে উঠানো সম্ভব না, আবার ইমার্জেন্সি হলে দুই একজন তারা উঠাইতে পারে, ওরকম সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, উঠাতে পারে, হ্যাঁ।
তো এখন দেখছে যে পরিস্থিতি এমনি ভালো আছে, তারপরে তারা ওদিকে উপরত্ব যেই তাদের কর্মকর্তা আছে, তো ওদেরকে ফোন করার পরে তারা আবার জাহাজ পাঠাইছে।
আচ্ছা,
যতক্ষণ জাহাজ না আইসে ততক্ষণ হেলিকপ্টার আমাদের উপরে ছিল।
উপরে ছিল,
জাহাজ আসার পরে হেলিকপ্টার চলে গেছে, পরে জাহাজে আমাদেরকে এক এক করে সবারই উদ্ধার করছে।
নিয়ে গেছে,
উদ্ধার করার পরে স্পেনে নিয়ে গেছে। স্পেনে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওখানে 11 দিন আমাদেরকে তাদের আন্ডারে রাখছে এবং গোসল টোসল পোশাক আশাক যা আছে এভরিথিং সব তারা করছে। করার পরে যেদিকে আমাদেরকে রাখে তাদের আন্ডারে, এটা ওখান থেকে আবার বলে, জিজ্ঞাসা করে যে কে কোথায় যাইবা।
করেছে।
আসে না ডিস্ট্রিক্ট, যে ঢাকা থেকে কেউ চাঁদপুর যায়, কেউ কুমিল্লা যায়, কেউ যশোর যায়, এরকম কে কোন ডিস্ট্রিক্টে যাবে।
জি,
তো যে যেখানে যায় ওখানেই তারা পাঠিয়ে দেয়, বাসের টিকিট কাইটা বাসে উঠিয়ে দেয়। তো মূলত পরে আমিও বলছি আমি যেখানে যাব বার্সেলোনা যেরকম, পরে আমি বার্সেলোনা আমার টিকিট কাইটা দিছি, বাসে উঠিয়ে দিচ্ছি, আমি বার্সেলোনা চলে গেছি। যাওয়ার পরে আমরা ওইদিকে থাকি আর কি। তো এখন আসলেই ইউরোপে আসাটা অনেক ভয়ঙ্কর, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমরা 8 মাসের কাহিনী অনেক বড় স্টোরি, এটা আমি সংক্ষেপে জাস্ট বললাম যে এতটা ভয়ঙ্কর।
অনেক বড়, হ্যাঁ হ্যাঁ, সংক্ষিপ্ত জাস্ট একটু উদাহরণ। এখন আপনার যুক্তিতে কি মনে হয় যারা নতুন বাইরে আসার চিন্তা করে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন?
আমি আসলে নতুন ভাইদেরকে বলবো যে উদাহরণস্বরূপ আমি তখন থেকে একটা প্রতিজ্ঞা নিছি, একটু বলি, যে আমার যদি কেউ চিরশত্রু থাকে তাকে আমার শাস্তি দেওয়ার জন্য তাকে শাস্তি দেব, ওই শত্রুকে কখনো বলবো না যে এই পথে আসার জন্য, এই বাই পথে আসার জন্য।
বাই রোডে আসার জন্য,
এটা এতটাই ভয়ঙ্কর, ঠিক আছে। শাস্তি দেওয়ার মন চাইলে তাহলে অন্যভাবে দেব, কিন্তু এটা না, একটা মানুষ মৃত্যুর কোলে ঢুলে পড়ুক বা এত কষ্ট করুক, এটা আসলে একটা আমার তো মন বলে একটা জিনিস আছে, কিন্তু এটা আমি চাই না। তো এই জন্য আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, যারাই ইউরোপে আসতে চান এই পথে কখনো আসবেন না। তার চেয়ে যদি এলাকায় ডাইল ভাত খাইয়া ফ্যামিলির কাছে থাকেন তাও অনেক শান্তি, হাজার গুণে শান্তি।
তাও অনেক শান্তি, হাজার গুণের শান্তি। এত কষ্ট করে জীবনের রিস্ক নিয়ে
কিন্তু এটা আসলে আমার নতুন লাইফ, নতুন লাইফ বলতে হয় যে মানুষ মৃত্যু থেকে যখন দ্বিতীয়বার তো আর কোনো সুযোগ পায় না বা বাঁচে না, তা আমি মনে করি যে হয়তো আল্লাহ দ্বিতীয়বার আমাকে এটা বলা আল্লাহ মাফ করুক, এই জীবন দান করছে।
এই সুযোগটা দিছে।
তো ওই হিসাবে নতুন ভাইদেরকে বলবো আপনারা কখনো এই পথে আসবেন না।
ঠিক আছে,
যদি কোনো লিগেল ওয়ে পান তাহলে সরাসরি বিমানের মাধ্যমে আসবেন, তাছাড়া এই বাই পথে কখনো আসবেন না। এটা আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে পরামর্শ।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর আমাদের এই ভাইয়ের কথা থেকে আপনারা কি শিখতে পারলেন? যদি ভালো কিছু শিখতে পারেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।